প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
সিনথিয়া।
সিনথিয়া, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নামও যেমন সুন্দর, দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো
সুন্দর হইলে কি হলো ভাইয়া, ovaber songsar।
এই বয়সে এত সুন্দর চেহারা কীভাবে, রূপের রহস্যটা কি বলেন তো?
ভাই কি কারণে মা নাই বাবা নাই, দাদি আছে, দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকেন, মানে কত বছর বয়স থেকে থাকেন?
মা বাবা নাই। এই 7 বছর বয়স থেকে।
7 বছর বয়স থেকে।
দাদির কাছে থাকি, মা বাবা নাই।
মানে 7 বছর থেকে, মানে এর আগ মা বাবা নাই।
না
তো মা বাবাকে আজ এখনো দেখেন নাই?
না
আজ কোনো খোঁজ খবরও নেন নাই?
না না, মারা গেছে, গেলের মা বাবা মারা গেছে।
তো তারা বেঁচে আছে না মারা গেছে? ও আচ্ছা আচ্ছা, 7 বছর বয়সে গেলে মা বাবা মারা গেছে, তারপরে দাদির কাছে বড় হয়েছেন।
হুম হুম, দাদির কাছে বড় হয়েছে।
আচ্ছা, তো এখন আপনি কি করেন?
এখন আমি পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন।
হুম,
আচ্ছা, এই জন্য মনে হয় দেখতে এত সুন্দর নাকি?
হ্যাঁ,
তো পার্লারে কাজ করে কত টাকা পান?
প্রায় 2000, 3000, 4-5 হাজার। এক মাস কাজ করলে 4-5 হাজার টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো অনেক কম হয়ে যায়, 4-5 হাজার টাকা।
না, সম্পূর্ণ কাজে জানি পার্লারের। এখন জানলে কি হইলো, এখন নিজের একটা পার্লার থাকলে নিজে পার্লারে মাল উঠাইলে নিজে সারাদিনে অনেক টাকা ইনকাম করতে পারতাম।
তো এত আচ্ছা, মানে পার্লারে কিভাবে চালাইতে হয় বা কি কি করতে হয় সব আপনি জানেন, শুধু পুঁজির জন্য করতে পারতেছেন না।
এখন ovaber songsar সব জানি ভাইয়া, শুধু পুঁজির জন্য করতে পারি না। একটা পার্লারে মাল উঠাতে গেলে তো কমসে কম 30-40 হাজার টাকা লাগে, কমে অল্প কিছু উঠাইতে গেলেও।
তো দেখা গেলো আমার দেশে বা প্রবাসে অনেক বাইরে আছে, তারা যদি আপনাকে পার্লারে খরচ দেয়, এটা দিয়ে তুমি পার্লার দিবা, তুমি ব্যবসা শুরু করো, আমি প্রবাস থেকে এসে তোমাকে বিয়া করবো, তাহলে কি আপনি বিয়া করবেন?
না, টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ধন দৌলত এগুলি কিছুই চাই না, শুধু একটা মনের মানুষ চাই। টাকা পয়সা দিয়ে তো আর মানুষের ভালোবাসা হয় না, সহযোগিতা হেলে এগুলি কিছু চাই না।
আচ্ছা
একজন ভালো মানুষ চাই যে আমার ভালোবাসবে, বিয়া শাদী করবে, এরকম একজন লোক চাই।
আচ্ছা, যদি কেউ খুশি হয়ে আপনাকে মনে করেন একটা পার্লার দিয়ে দিল, তারপর সে যদি আপনাকে বিয়া করতে চাইলে আপনি কি করবেন?
হ্যাঁ, যদি খুশি হয়ে সে দেয়, বিয়া শাদী করতে চাই। এছাড়া তো মানুষের টাকা পয়সা এগুলি লাগবে না।
এগুলোর প্রতি আপনার কোনো লোভ লালসা নেই, এই তো?
না, এগুলি কোনো টাকা দিলেই ভালোবাসবো, আবার টাকা না দিলে ভালোবাসবো, এটা কোনো কথা না। আর সে বয়স্কই হোক, 50 বছর হোক, 60 বছর হোক, সমস্যা নেই।
আচ্ছা
সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার দুই বেলা দুই মুঠ ডাল ভাত খাওয়াতে পারে, তাতেই চলবে।
আচ্ছা, তো দর্শক আপনারা সিনথিয়া আপুর কথা শুনলেন।
টাকা পয়সা এগুলির দরকার নেই।
তো তার নাম্বারটা হচ্ছে 01969740739। আমি নাম্বারটা আবারও বলছি, 01969740739। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।